জীবন একটা যাত্রা যেখানে স্টেশন বদল হয়, কিন্তু গন্তব্য একটাই। তাই প্রতিটা স্টেশনে ভালোবাসা ছড়িয়ে চলো। জীবনটি খুব ছোট, মহান কিছু করার স্বপ্ন দেখুন। যদি আপনি বাতাসের দিকে মুখ ফিরিয়ে দেন, তাহলে আপনিও ঝড় উপভোগ করতে পারবেন। জীবন এমন এক নদী, যদি বসে থাকেন তাহলে পচে যাবেন, আর যদি ঝর্ণা হয়ে বয়ে যান তাহলে শক্তিশালী হবেন। জীবন একটা গান, যেখানে প্রতিটি মুহূর্ত হলো একটা সুর। সুন্দর গান তৈরি করার দায়িত্ব আমাদেরই। জীবন একটা যুদ্ধ, কিন্তু হতাশ হয়ে পড়ার দরকার নেই। প্রতিটি বাধা পেরিয়ে এগিয়ে চললেই জয় অর্জন করা যায়। জীবন একটা খেলা, হার জিতের চেয়ে গুরুত্বপূর্ণ মনের আনন্দ। তাই মুখে হাসি রেখে খেলার উপভোগটা করব। জীবন একটা আয়না, তুমি যেমন আছো তেমনই দেখাবে। তাই নিজেকে ভালো রাখো, অন্যদের ভালোবাসো। জীবন হলো পানির মতো, যে পাত্রে রাখবেন তার আকার ধারণ করবে। কিন্তু আপনি যদি ভালো পাত্রে ভালো জায়গায় রাখেন, ব্যবহার করতে পারবেন, কিন্তু ময়লা পাত্রে অবহেলায় রাখলে নষ্ট হয়ে যাবে। জীবনের গতি বোঝানোর ক্ষমতা উপরওয়ালা মানুষকে দেয়নি, নইলে পৃথিবী আগেই ধ্বংস হয়ে যেত। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সঙ্গে থাকার জন্য।